এটি শোলাপুকুরিয়ার একটি ঐতিহ্যপূর্ণ মসজিদ, যে মসজিদটি শোলাপুকুরিয়ার মধ্যে সবচেয়ে পুরনো।
এটা তো প্রায় বাইশ পঁচিশ বছর হইব, পঁচিশ বছর কমসে কম। আপনার পূর্বপাড়া, উত্তরপাড়া, এই ভবানীপুর থেকেও হাজি সুরজ মিয়া তারাও নামাজ পড়তো এখানে।
এই মসজিদে নামাজ পড়তো।
কোনো এক সময় এই মসজিদে পুরো গ্রামের মানুষ এসে একসাথে নামাজ আদায় করত।
আমার পিছনে আপনি যেই মসজিদটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শোলাপুকুরের মধ্যে সর্বপ্রথম এই পুরনো মসজিদ। এবং আপনি দেখছেন যে আমার সাথে যে নতুন ভবনটি তৈরি হচ্ছে এটি শোলাপুকুরিয়া মধ্যপাড়া মসজিদের নবনির্মিত ভবন। এবং এই মসজিদটি প্রায় অনুমান করা যায় যে উনিশশো চল্লিশ সাল থেকে এটির যাত্রা শুরু হয়েছিল। মানে আমি শুনতাম যে এখানে নাকি আগে পুরো গ্রামের মানুষ এসে নামাজ পড়তো একসাথে।
হ্যাঁ, আপনার পূর্বপাড়া, উত্তরপাড়া, এই ভবানীপুর থেকেও হাজি সুরজ মিয়া তারাও নামাজ পড়তো এখানে।
এই মসজিদে নামাজ পড়তো।
মানে বর্তমানে বাঙ্গিয়া পূর্বপাড়া একটা হয়ে গেছে, আর উত্তরপাড়া একটা হয়ে গেছে, আর এটা মধ্যপাড়া আর কি, মধ্যপাড়া।
হ্যাঁ। আচ্ছা, এখানে যে নতুন যে ভবনটা হচ্ছে, এই ভবনের যে কার্যক্রম এটা মানে কতটুকু শেষ হওয়ার সম্ভাবনা, মানে আর কতদিন লাগবে শেষ হতে এটা?
এটা প্রায় ধরেন না মাস তিন মাস তো লাগবেই এখন বর্তমানে, কারণ টাইলস রয়েছে, আপনার ছাদের আস্তর রয়েছে, এরপরে আপনার সিঁড়ির উপরে আবার ওয়াল দিয়ে আবার একটা ইয়ে উঠবো।
হুম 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 হুম।
অন্তর আমরা তিনতলা ফাউন্ডেশন নিয়ে রাখছি, এখন আমরা বর্তমানে একতলায় একটু সমর্থন করবো আর কি।
আচ্ছা, এই যে মসজিদে এখন আপনারা মানে শুধুমাত্র কি মধ্যপাড়ার যে মহল্লা আছে সেই মহল্লার মানুষ এখানে নামাজ পড়ে, নাকি আরো মহল্লার মানুষ এখানে আসে?
না, মহলে মধ্যপাড়ার মহল্লায় পরে
হুম। এখানে আপনার আহ, মানে প্রতিদিন মুসলমানের যে সংখ্যা নামাজে পড়ে মানে কতটুকু, মানে কতটা ঘরবাড়ি হচ্ছে এই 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 মসজিদ আন্ডারে আছে?
এটা আপনার দেড়শো একশো চল্লিশ পাঁচচল্লিশ ঘর আছে আর কি।
মানে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা ঘরের মতো আছে, মানে অনেক বড় একটা মহল্লা এটা।
হুম, হ্যাঁ হ্যাঁ।
এই শত বছরের ঐতিহ্যপূর্ণ এই মসজিদের যে নতুন যে ভবন আছে, সেই ভবনের ছাদের উপর আমি হাঁটতেছি। এবং এই শোলাপুকুরিয়া গ্রামটি অনেক ঐতিহ্যপূর্ণ জিনিস রয়েছে, তার মধ্যে এই মসজিদটি একটি। এবং আমি আপনাদেরকে পুরো গ্রামের যেই ঐতিহ্যপূর্ণ যে জিনিসগুলো আছে সেগুলো তুলে ধরার চেষ্টা করছি। এবং এই গ্রামের মানুষগুলো খুবই অতিথিপরায়ণ এবং তার আতিথেয়তা করতে পছন্দ করে। এবং এই গ্রামের সৌন্দর্য অনেকটা সে রূপকথার মতোই।